ব্যক্তিগত উদ্যোগে বন্যায় দ্বিখণ্ডিত ধলছড়ার পূর্ত সড়কের সংস্কার কাজ করাচ্ছেন ইকবাল, ধন্যবাদ এলাকাবাসীর। কথা দিয়ে কথা রাখলেন জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান তথা বিজেপি নেতা ইকবাল হোসেন। সম্প্রতি বন্যায় দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল দক্ষিণ করিমগঞ্জের ধলছড়া গাঁও পঞ্চায়েতের অন্তর্গত স্থানীয় পূর্ত সড়কের একটি অংশ। যান চলাচলের পাশাপাশি বন্ধ হয়ে গিয়েছিল পায়ে হেঁটে যাতায়াত ব্যবস্থাও, পুরো বিচ্ছিন্ন হয়ে পড়েছিল যোগাযোগ ব্যবস্থা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। তিনি তখন স্থানীয়দের আশ্বাস দিয়েছিলেন তৎক্ষণাৎ রাস্তাটি চলাচলের উপযোগী করে দেবেন। সেই মর্মে কথা বলেছিলেন শ্রীভূমি জেলা আয়ুক্ত সহ পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ারের সঙ্গেও। তবে বিভাগীয় কর্তৃপক্ষের উত্তর ছিল, তারা বন্যায় বিধ্বস্ত হয়ে যাওয়া রাস্তাটির জন্য সরকারের কাছে আবেদন জানাবেন এবং যখন সরকারি অর্থ বরাদ্দ হবে তখনই কাজ করাবেন। এ শুনে ইকবাল হোসেন তিনি নিজেই তার ব্যক্তিগত তহবিল থেকে রাস্তাটি ভরাট করে চলাচলের উপযোগী করে দেওয়ার জন্য কাজ ধরিয়েছেন। আজ বর্তমান জোরগতিতে কাজ চলছে। কাজের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের কিছু সদস্যরা। তাদেরকেও ধন্যবাদ জানিয়েছেন সংখ্যালঘু বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। এদিকে বৃহত্তর এলাকার যোগাযোগ ও যাতায়াত ব্যবস্থার কথা মাথায় রেখে নিজ তহবিল থেকে সংস্কার কাজ করানোর জন্য বিজেপি নেতা ইকবাল হোসেনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন এলাকাবাসী। বিস্তারিত প্রতিবেদনে।
4-5 দিন পূর্বে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির ধলছড়া গাঁও পঞ্চায়েতের একটি রাস্তা বন্যার ফলে পুরো বিচ্ছিন্ন হয়ে যায়। তো স্থানীয় জনগণ এবং বিএসএফের কমান্ড্যান্টের অনুরোধে আমি সেই জায়গা পরিদর্শন করি এবং নিজে গিয়ে দেখেছি পুরো যাতায়াত বিচ্ছিন্ন। পরবর্তী সময়ে আমি শ্রীভূমি ডিস্ট্রিক্ট কমিশনার এবং পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মহাশয়ের সঙ্গে আলোচনা করি। আলোচনাক্রমে ওনারা জানান যে ফ্লাড ড্যামেজের রিকোয়ারমেন্ট দেবেন, তারপরে যখন ফান্ড আসবে সেটা তখনই মেরামতি করা হবে। তো সেই মর্মে আমি দেখেছি যে এই রাস্তার জন্য সমস্ত এলাকা বিচ্ছিন্ন, তাই নিজের ব্যক্তিগত তহবিল থেকে আজ সেই কাজ শুরু করেছি এবং সেই রাস্তা কালকের মধ্যে যাতায়াতের উপযুক্ত অবস্থায়। তাই সেই কাজ করার জন্য কিছু স্থানীয় যুবকরা, বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের কিছু সদস্যরা এই কাজের জন্য সহযোগিতা করেছেন এবং আর্থিকভাবে যে টাকার প্রয়োজন সেটা আমি ব্যক্তিগত দিয়ে সেই কাজটি মেরামত করেছি।